দেখছেন নি কতগুলো মাছ ধরে গেছে একসাথে, দেখছেন নি? ওই এখানে মাছের থুপ।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আপনারা দেখতেছেন আমার YouTube channel Yunus BD blog, আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি ওমান আরব সাগরে, মাছ ধরার জন্য আসলাম। এখানে আজ প্রচুর প্রবাসী বাংলাদেশে, একটু জুম করে দেখায় আপনাদের। চারপাশে আজকে প্রচুর মানুষ, সবাই আমাদের প্রবাসী বাংলাদেশি ভাই। আজকে শুক্রবারের দিন হওয়ায় আমরা সবাই কম বেশি ফ্রি। এখানে কিছু ভাই আসছে মস্কেট থেকে, মস্কেট মাবালা থেকে। ওনাদের সাথে আমরাও মাছ ধরায় যুক্ত হলাম। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এরকম মাছ ধরার মুহূর্তগুলো আসলে খুব আনন্দ দেয় অবসর সময়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক প্রবাসী ভাই এবং আনন্দের সাথে চলে আসছে সবাই মাছ ধরার জন্য। আজকের এই জায়গাটা কিন্তু একদম সহজ না, চারপাশে শুধু পাথর, সামনে বিশাল সমুদ্র। তারপরেও দেখেন এখানে কত প্রবাসী ভাই দূর দূরান্ত থেকে চলে আসছে শুধু মাছ ধরার জন্য। আমরা সবাই কাজ করি আলাদা আলাদা জায়গায়। সপ্তাহের একটা দিন পেলেই ব্যাগে বড়শি, টোপ আর পানির বোতল নিয়ে রওনা দেয় সমুদ্রের দিকে। এই জায়গায় আসতে অনেক কষ্ট, হাঁটতে হয় অনেকটা পথ, কিন্তু সমুদ্র দেখলেই সব ক্লান্তি ভুলে যায়। এখানে দেখছেন এই মাছগুলো আমরা বড়শি দিয়ে ধরেছি। ছোট মাছ হলেও আনন্দটা কিন্তু অনেক বড়, কারণ প্রবাসে এসব মুহূর্ত আমাদের একটু হাসির সুযোগ দেয়। কেউ মাছ ধরে, কেউ ছবি তুলে, আবার কেউ শুধু চুপচাপ বসে সমুদ্রের দিকে তাকিয়ে থাকে। মনে হয় যেন সব দুঃখ কষ্ট ঢেউয়ের সাথে ভেসে যায়। এই প্রবাস জীবন সহজ না, কিন্তু এই ছোট ছোট আনন্দই আমাদের বাঁচিয়ে রাখে। আজ মাছ ধরতে পেরেছি, কাল হয়তো পারবো না, কিন্তু এই সময়গুলোই মনে থাকবে। আপনি যদি প্রবাসে থাকেন তাহলে নিশ্চয়ই এই অনুভূতিটা বুঝতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর এমন প্রবাসী জীবনের গল্প দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।